দেখুন এই মুহূর্তে কিন্তু প্রচুর মানুষের সমাগম হয়েছে, প্রচুর মানুষের ভিড় হয়েছে, দেখতে পাচ্ছেন।
দিকে মিজান ভাই গেলে দেখাইবেন, আপনি ধরেন যে আমার এটা পাওয়ার ব্যাংক বাইর করি, এই জায়গাটা দেখাইবেন সবসময়। দেন কথা কোন পঁয়ত্রিশ জন আছে,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক মানুষের ভিড়,
আপনি লাইভ করেন না, এই জন্য লাইভ এই তিন মিনিট পর্যন্ত দেখেন কি হয়।
প্রচুর মানুষের ভিড়। মিজান ভাইয়ের ভাতের হোটেল থেকে সরাসরি দেখতে পাচ্ছেন, মিজান ভাইয়ের ভাতের হোটেল থেকে সরাসরি দেখতে পাচ্ছেন। তো আগারগাঁও থেকে বলছিলাম। তো দেখেন এখানে কিন্তু প্রচুর মানুষের ভিড় ভিড় হয়ে গেছে দুপুরবেলা খাবারের সময়, এবং এখানে থেকে লাইভ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ ভিড়। আজকে কিন্তু প্রায় একশো খাবার চলে গিয়েছে মিজান ভাইয়ের ভাতের হোটেল থেকে। আমাদের মেহেদী হাসান বিপ্লব ভাইয়ের পক্ষ থেকে একশো খাবার রেডি করে পাঠিয়ে দেওয়া হয়েছে এতিম মাদ্রাসার ছাত্র ছাত্রীদের জন্য। তো দেখতে পাচ্ছেন মিজান ভাইয়ের ভাতের হোটেলে কিন্তু এখানে প্রচুর পরিমাণ মানুষ ভিড় হয়েছে। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন? আমি এই মুহূর্তে আগারগাঁও থেকে সরাসরি বলছিলাম এবং সরাসরি আগারগাঁও থেকে বলছিলাম। দেখতে পাচ্ছেন যে মিজান ভাইয়ের ভাতের হোটেলে কি পরিমাণ ভিড় হয়েছে।
অনেক দ্রুত হাঁটছেন, অনেক
তো এখানে কিন্তু মিজান ভাইয়ের ভাতের হোটেলে আজকে প্রায় ষোলোশো মানুষের জন্য খাবার রান্না করা হয়েছে এবং খাবারগুলো কিন্তু খুব মানসম্মতভাবে মিজান ভাই নিজে দাঁড়িয়ে থেকে খাবারগুলো রান্না করেছে। কাহিনী
ওই যে পানি
পানি
আপনি কি এগুলো যাইবেন? এগুলো যাইবেন?
সব ইয়া ভাই, স্বপ্ন ভাই
এদিকে পাবো না না কইতেছি এগুলো কি ওই যারা বাদ দিয়ে যাইবো না যাইবেন?
যাওয়া তো দরকার, লন যাই
না আমি যাব না, আমি যাবো নিউজ করতে। ওই যে ইয়ার মোবাইল আন্দোলন চলতেছে না, এটা করে পরে সচিবালয়ে যাবো, সচিবালয়ে কিছু করে পরে বাসায় যাবো। আমার বুধবার বৃহস্পতিবার পরীক্ষা আছে, পড়তে হবে। আবার আজকে রাত্রেবেলা আবার আমু আবার সিমিরেনে সিমিরেনে আইবেন আজকে?
ভাইয়ের সাথে ভিডিও করতে দিব
হ্যাঁ দিব, যান সমস্যা নেই, যান। যাই ভাই আমি আপনার সাথে ভিডিও করি।
লাইভটা দুজনে
লাইভ দেন, লাইভ দুজনে এটা দেন, ভিডিও তো খায় না, লাইভ দুজনে এলে কথা কোন ভাই, কথা কোন
থাক থাক চলে গেছে,
ভাই। এর চেয়ে আরো ভালো ভালো মানুষ হয় এখানে। হ্যাঁ এখন খায় না,
খায় না, কথা সত্য।
আবার ভাইরাল
না না
কথা বল, কথা বল, কথা বল।
হ্যালো দর্শক, কেমন আছেন? আগারগাঁ থেকে সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন আগারগাঁ মিজান ভাইয়ের হোটেল থেকে। বন্ধুরা, আজকে কিন্তু প্রায় ষোলোশো মানুষের খাবার এখানে তৈরি করা হয়েছে মিজান ভাইয়ের পক্ষ থেকে, এবং এখানে কিন্তু প্রায় মেহেদী হাসান বিপ্লব ভাই প্রায় একশো মানুষের খাবার রেডি করে দিয়েছে এবং তারা এটা টোটালি ফ্রি, এবং সেই খাবারগুলো কিন্তু চলে যাচ্ছে হচ্ছে এতিমখানা এবং বিভিন্ন মাদ্রাসায়, এবং কম্বল দেওয়া হচ্ছে একশো।
আপনি লাইভ যত করবেন ইনকাম হবে, আপনি দিয়ে দিচ্ছেন, তার মানে আপনার লাইভ করলে ইনকাম পারবো।
তো সবাই কিন্তু দোয়া করবেন মাশাআল্লাহ, তাদের কিন্তু মন মানসিকতা আত্মা অনেক বড়, তা না হলে কিন্তু এত বড় কাজ করা এটা পসিবল না। আমি যদি একটু আমি যদি একটু আপনাদেরকে জুম করে দেখাই, প্রায় একশো মানুষের খাবার ফ্রি, একশো মানুষের খাবার ফ্রি। দেখেন এই যে মেহেদী হাসান বিপ্লব ভাই, আমাদের মেহেদী হাসান বিপ্লব ভাইয়ের নিজস্ব পক্ষ থেকে কিন্তু মাদ্রাসার জন্য এতিম ছাত্রছাত্রীদের জন্য একশো মানুষের খাবার ফ্রি দেওয়া হয়েছে। এবং মিজান ভাই আগামী শনিবার না ভাই, আগামী শনিবার করাইল বস্তিতে কিন্তু খাবার বিতরণ করবেন।
একজন লাইকও দিচ্ছে, দেখছেন? এই মুহূর্তে আমরা আছি
লইয়া লইয়া খান, বারবার লইয়া খান, না নাই গরুর মাংস এক পিস ভাত, তরকারি ঝোল আলু চোদ্দ বার লইতে পারেন। আচ্ছা পারেন না ভাই, খাওয়া শেষ। আচ্ছা, আমাদের এই এক ভাই অনেক দূর থেকে আসছে, সেই গাজীপুর থেকে, আমরা একটু তার ইন্টারভিউটা নেই। ভাইয়া তুমি কোত্থেকে আসছো আবার একটু বলো,
গাজীপুর বোর্ডবাজার থেকে আসছি।
তোমার নাম কি?
রাতুল।
রাতুল, তুমি এখানে আসলা কিভাবে?
হ্যাঁ, ভিডিও দেখে আসলাম।
হ্যাঁ, ভিডিও দেখে আসছো, খাবার খাইছো?
হ্যাঁ, ভিডিও দেখে আসলাম। হ্যাঁ, আবার ভালো হয়েছে,
খাবার কেমন হয়েছে?
তুমি তো কিছুই জানতা না, একসাথে দাঁড়ায় ছিলা, তো আমি তোমাকে হেল্প করলাম, ঠিক আছে? এই যে তুমি যেভাবে খাবারটা খেলে তোমার কাছে কেমন লাগতেছে এখন?
ভালো লাগছে।
ভালো লাগতেছে? তো কি মনে হচ্ছে এখানে এসে, মানে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি?
হ্যাঁ, বিয়া বাড়ি, বিয়া বাড়ি, বিয়া বাড়ির মতন,
হ্যাঁ বলো, তোমার মতো করে বলো কেমন লাগতেছে?
বিয়া বাড়ির মতন।
তুমি মাংস দেখলাম দুই পিস নিছো, কেন
হ্যাঁ, দুই পিস নিছি, নিলাম ভাই, ভালো লাগছে দেখে নিলাম।
কেন নিছো?
দুই পিস নেওয়া তো নিয়ম নাই।
এখানে দুই পিস নেওয়ার নিয়ম নাই জানো? এখানে তো দুই পিস নেওয়ার নিয়ম নাই, তুমি কি জানো?
এক পিস করে নেয় তো পিস অনেক।
জানো না, আজকে দেখলা তাই না?
হ্যাঁ,
নেক্সট টাইম আসলে আর দুই পিস নিবা না, এক পিস নিবা, ঠিক আছে?
ঠিক আছে,
এখানে সবার জন্য এক পিস। তো ঠিক আছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে।
সবচেয়ে ভিউটা খাই জায়গাটা। কি অবস্থা আসলাম ভাই? টোকেন নিছেন?
কেন ভাই?
খাবার খাবেন না?
আমি পানি নি, পানি নিছি।
পানি খাবেন আপনি? দেখছেন বিষয়টা? মানে এই জায়গায় এটাই জিনিস, এই যে অন্য জায়গা তুলে কি করতো, আর এই যে হেরে দিলাম হেরে দিলাম, একটা ভিডিও ভিডিও বানাইছে, কিন্তু আপনার দিছেন,
লেখো TubeTable, ইউটিউবে যাও
আপনি দিছেন, এটা আপনি ছাড়া কেউ জানেন না।
না।
এইটাই ভাই।
পাইছেন না?
হ্যাঁ, আমি আসলে ছয় দিন আমি ফিল করেছি কথা বলে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এই মুহূর্তে আমরা সরাসরি দেখাচ্ছি।
মাশাআল্লাহ। ইংলিশ করো, এটা ইংলিশ করো। আচ্ছা, ইংলিশ। হ্যাঁ,
আমরা দরকার আমারটা দিয়ে দিন। দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব কেবল দেখবেন,
দিয়ে দিছি, হ্যাঁ এই যে দিয়ে দিছি বাইর
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তালতলা
করতে হইবো? তো বন্ধুরা সরাসরি কিন্তু দেখতে পাচ্ছেন আগারগাঁও মিজান ভাইয়ের হোটেল থেকে আনলিমিটেড ভাত, মাংস এক পিস এবং ঝোল দিয়ে ইচ্ছা মতো খেতে পারবেন।
আপনার দেখেন, আপনি দেন, ওই দেন দেখা যায়, দেখা যায়
এই যে আমাদের এক ভাই, ছোট ভাই, ও কিন্তু গাজীপুর থেকে চলে আসছে এবং এখানে খাইছে।
এই মুহূর্তে আমরা আছি আগারগাঁও তালতলা মিজানের হোটেল।
পাইছো? হ্যাঁ দেখতে পাচ্ছ? আচ্ছা, আমাদের চ্যানেলের আইডিগুলো সে নিল এবং আমাদেরকে সাবস্ক্রাইব করলো, তার অনেক ভালো লাগছে এখানে সে চলে আসছে। এই ছোট একটা মানুষ সে খাওয়ার জন্য চলে আসছে গাজীপুর থেকে। মানে মূলত এই জায়গাটা একটা মিলন মেলায় পরিণত হয়ে গেছে যে সবাই এখানে এসে।
আপনার এটা না আঙ্কেল?
আমার TubeTable, তুমি ভাইটা ইয়ে করছো?
হ্যাঁ, আপনার মানে আপনার তো দেখতে দেবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি এই যে এখানে যাও, তুমি পাই পেয়ে যাবা। দাঁড়াও দেখাচ্ছি তোমাকে। এই দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ এইটা এইটা আমি দিয়ে দিচ্ছি তোমাকে সব কিছু।
ফেসবুকে ঢুকেন, ফেসবুকে করে দেন।
আচ্ছা ফেসবুকে দিয়ে দিচ্ছি, তুমি ফেসবুক আইডি চাইছিলে তাই না ভাইয়া?
নাম্বারটা বলুন, পরে ঘুরে যোগ করে ভাই যাব, মানে বাসায় যাইতে হবো আবার।
নাম্বার নিবা? আচ্ছা আমি তো লাইভে ছিলাম, লাইভে তো আচ্ছা সবাই শুনে ফেলবে, একটু মুট করতে হবে। তো দর্শক আমরা কিন্তু এই মুহূর্তে আছি মিজান ভাইয়ের ভাতের হোটেলে আগারগাঁও। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মিজান ভাই নিজে কি পরিমাণ কষ্ট করতেছে এবং সবার জন্য এই যে ভাত একদম গরম গরম ধোঁয়া ওঠা ভাত কিন্তু নিয়ে আসছে, একদম দেখতে পাচ্ছেন মানে কি দারুণ লাগতেছে একটা বিষয়, বিয়ে বাড়ির মতো একটা অবস্থা যে সবাই নিয়ে নিয়ে খাচ্ছে। এখানের নিয়মটা হচ্ছে আপনার এখানে আসবেন, আসার পর একটা টোকন নেবেন, টোকন নিয়ে ভাত নেবেন, ভাত নেওয়ার পরে আপনি ইচ্ছা মতো ভাত নেবেন এবং আপনি তরকারি নেবেন ইচ্ছা মতো, কিন্তু মাংস নেবেন এক পিস, আলু ঝোল যত পারেন নিতে পারেন। নেওয়ার পরে আপনি কিন্তু এখানে খাবেন, ঠিক আছে? আপনার পেট যতক্ষণ না ভরে ততক্ষণ খেতে পারবেন, কিন্তু মাংস ভাই একটাই নিতে পারবেন, এর বেশি আপনি নিতে পারবেন না। ওরে এদিকে তো স্বপ্ন ভাই আছে।
এদিকে দেন, এদিকে দেন, পরে দেখি আমি আমার নাম্বার নিলাম জিরো নাইন।
দর্শক দেখতে পাচ্ছেন অনেকদিন পরে আমাদের স্বপ্ন ভাইকে আমরা কাছে পেলাম, মজার টিভি, মজার টিভি মাহজান স্বপ্ন ভাই। ভাইয়া কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেকদিন পর দেখলাম, হাত না মিলালেই নয় ভাই।
কতদিন পরে দেখছেন?
আমি প্রায় আপনাকে সরাসরি দেখতেছি প্রায় দুই তিন বছর হবে ভাই।
ও, কিছুদিন আগে এখানে গরুর আয়োজন করলাম, তখন দেখেন নাই?
না আমি আসি নাই, আমি অসুস্থ ছিলাম, মিস করছি, আমি আসতে পারি নাই।
আচ্ছা, আজকে মাদ্রাসার শিশুদের আমরা খাদ্য ও বস্ত্র মানে শীত বস্ত্র দিচ্ছি, আমাদের সাথে চলেন দেখবেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আমরা কিন্তু ভাই যখন ছিল মজার টিভি, হ্যাঁ
আসবেন মাসান ভাই? রিয়ান শনিবার আসবে কিনা? লাইভে আছেন না?
ভাই শনিবারে আসবেন কড়াইলে
হ্যাঁ অবশ্যই ভাই, শনিবারে তো ইয়া মিজান ভাই একটা করালের বস্তির জন্য আয়োজন করতেছে, সেদিন কি আপনি আসবেন?
ইনশাল্লাহ।
আমরা কি আমরা সেদিন আপনার সাথে দেখা করতে পারবো?
হ্যাঁ, এত সুন্দর আয়োজন করতেছি, মিজান ভাই যাবো না কেন বলেন? অবশ্যই যাবো।
ধন্যবাদ ভাই।
তো ভাই যখন মজার টিভিতে ছিল তখন কিন্তু মানে বাংলাদেশের ভিতরে একমাত্র টিভি ছিল মজার টিভি, যে টিভিটা আর কি এত পপুলার ছিল, মানে ফানি ভিডিওগুলো যে করতেন ভাই, এখনো
ছিল বলতে এখন নাই, বিক্রি করি নাই ভাই। আপনি যে বলতেছেন ভাই নিলামে তুলে বেচে দিচ্ছি, বেচে দেই নাই।
না আছেন, আবার হবে ইনশাল্লাহ।
হবে কি হচ্ছে?
হচ্ছে।
হচ্ছে আপনি হয়তো দেখেন নাই।
ভাই হাইরে না নিয়ে ওনাকে নেন, কাঁচা বাদাম।
ঠিক ঠিক, এই যে ওনাকে নেন, বাংলাদেশে একমাত্র ভাইরাল, ইন্টারন্যাশনাল ভাইরাল।
কাঁচা বাদাম
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, অনেক ভালো আছি। আপনারা কেমন আছেন? ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কেমন লাগতেছে এখানে এসে আপনার?
এখানে আসলে সবসময় খুব ভালো লাগে। এখন মিজান ভাইয়ের দোকান হয়ে গেছে মিডিয়া সেন্টার, মানে এখানে সকল সাংবাদিক ভাইরা আছেন যারা প্রতিদিনই মানে আসলেই দেখা হয় সবার সাথে যে কেমন আছে এই সেই, ভাল লাগে।
শনিবারে কি আমরা দেখতে পাবো কড়াইলে? আপনি কি আসবেন? বলতে পারছেন না।
না, বলতে পারছি না সেটা না, আপনারা যদি ইনভাইট করেন অবশ্যই আসবো।
ইনশাল্লাহ অবশ্যই আসবেন।
অবশ্যই আপনাকে ইনভাইট করবো না কে বলছে?
আপনারা আসলে আমাদের জন্য সবার জন্যই ভালো।
তো শুনে অনেক ভাল লাগলো, অবশ্যই চেষ্টা করব।
তো দর্শক দেখতে পাচ্ছেন যে খাবারগুলো রেডি করা হচ্ছে যাওয়ার উদ্দেশ্যে। আচ্ছা এই খাবারগুলো কই যাইতেছে জানি?
ওই যে মিরপুর চোদ্দ মি মনে হয়
আপনি গেলে আমার যেতে পারেন।
মাদ্রাসার ভিতরে ছাত্র করে দিব, এত ভিডিও ভিডিও হবে না। আমি জামু এসওয়ালা ওই যে সচিবালয়, আর এই যে একটা আন্দোলন আছে, এই আন্দোলন আর এই সচিবালয় আন্দোলন, এই আন্দোলনগুলো সব জায়গায় খাইবো, শর্ট করে দিবে, বুঝছেন না?
আচ্ছা
যাবেন?
আমার তো বাইক আছে, বাইক।
বাইকটা কি তালা দিয়ে যাবো নাকি?
ভাই এটা আপনার ইচ্ছা, যদি আপনার ভিডিও ওই জায়গার ভিডিও খায় তাহলে যাইতে পারেন।
বাইরে কারা কারা যাবে পিকআপে উঠে আমি
মেলা কাজ করেন,
এই চলেন চলেন রে ভাই, আমার লগে চলেন।
হ্যাঁ, আপনি যাবেন না?
চলেন বুঝলি, আমার লগে চলেন, আমি আপনার নিয়ে মনে আপনাদের। বন্ধ করেন, বন্ধ করেন, চলেন চলেন চলেন, আসেন আসেন ভাই।
আমার লাইভে একশো টাকা।